ক্র্যাচে ভর দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিফলেট বিতরণ করতে দেখা গেল ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিমকে। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে প্রথমবার নিজের ক্যাম্পাসে এসেই জনসংযোগ করলেন তিনি। শিক্ষার্থীদের হাতে হাতে পৌঁছে দিলেন তারেক রহমানের দেশ গড়ার পরিকল্পনা।
BNP বলছে যে দেড় বছর দেড় কোটি কর্মসংস্থান
এগারো জানুয়ারি বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি, ডাকসু ভবন ও কলাভবন সহ বেশ কিছু এলাকায় জনসংযোগ করেন হামিম। এ সময় তার সঙ্গে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছিলেন। দেশে ফিরে তারেক রহমান বলেছিলেন, I have a plan. সেই প্ল্যান কি, তাই রয়েছে হামিমদের বিলি করা লিফলেটে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
হামিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দীন হলের ছাত্রদলের আহ্বায়ক। তিনি ডাকসু নির্বাচনে ছাত্রদলের জিএস প্রার্থী ছিলেন। একুশ নভেম্বর ভূমিকম্পের দিন আহত হয়েছিলেন হামিম। দীর্ঘদিন চিকিৎসা নিতে হচ্ছে তাকে।
এবং BNP যে এক কোটি দেড় বছরে দেড় কোটি কর্মসংস্থান সৃষ্টি করবে, তো এটা কিভাবে করবে? ধরেন আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা ভালো খেলে, অনেকে আছে না, কিন্তু সবাই কিন্তু ন্যাশনাল টিমে চান্স পায় না। তো সেই ক্ষেত্রে যারা ঝরে পড়ে তাদের কিভাবে আমরা ইউটিলাইজ করতে পারি, কারণ সে তো সারা জীবন সারা বছরটাই তার ক্রীড়ার পিছিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন কিন্তু স্পোর্টস টিচার হিসেবে তাদেরকে আমরা নিয়োগ দিতে পারি। কারণ আমাদের স্কুলগুলো আপনারা যেগুলো করছেন সেগুলো দেখছেন যে একজন শিক্ষকই সব ক্রিকেট ফুটবল সব কিছু তত্ত্বাবধান করে। আবার একইভাবে এখানে আমরা হচ্ছে ফ্যামিলি কার্ডের কথা বলছি, যে ফ্যামিলি কার্ডে আমরা বাড়ির যারা মহিলারা নারীরা।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।